বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে অনন্যার বাড়িতে পুজোর আয়োজন করা হয়েছে, সকলে পুজোতেও বসেছে। তখনই সেখানে আসে কমলিনী, বাবিল, বুবলাই। কমলিনী অনন্যাকে বলে, অনন্যাদি আমি এসেছি। অনন্যা বলে, এখন এলে তুমি? আমি তো আরও ভাবলাম আমার ছোট যা আরও সকাল সকাল এসে পুজোর সব কাজে হাত লাগাবে, তো তুমি এত দেরি করে এলে? দেখো আমার তো পুজোর সব আয়োজন রেডি হয়েছে। কমলিনী বলে, আসলে না মানে ও তো ইনস্টিটিউটে গেল, তাই ওকে পাঠিয়ে দিয়ে তারপরে এলাম। অনন্যা বলে, তোমার দাদা তো ইনস্টিটিউটে গেছে, আমি তো ওকেও পাঠিয়ে তারপরেই পুজোর সব আয়োজন করেছি। কমলিনী বলে, না মানে ওই দেরি হয়ে গেল আর কি। অনন্যা বলে, তার কি করা যাবে, তো বসো এখানে বসো। তখনই স্বতন্ত্রের একজন মাসিমা অনন্যাকে বলে, এটাই বলছি তোমার ছোট যা, আমাদের নতুনের বউ? অনন্যা বলে, হ্যাঁ মাসিমা, এটাই আমার যা, আপনাদের নতুনের বউ। তখনই মাসিমা বলে, কিন্তু পাশে ও দুটো ছেলে, ওরা কারা? অনন্যা বলে, ওরা হলো কমলিনীর দুই ছেলে। মাসিমা তখন যেন আকাশ থেকে পড়ে। মাসিমা বলে, শুনেছিলাম তো মেয়েটা বিধবা, তার আবার এত বড় বড় দুই ছেলেও আছে। বুবলাই বলে, আমার মনে হয় আপনি ভুল শুনেছিলেন, আমার মা কখনোই বিধবা ছিলেন না, আমার মা ডিভোর্সি ছিলেন। মাসিমা বলে, ওই হলেই হলো, যা বিধবা তাই ডিভোর্সি। বুবলাই বলে, আমার মনে হয় আপনি কথাটা ঠিক বলছেন না, ডিভোর্সি আর বিধবা দুটো এক নয়, আমার বাবা এখনও জীবিত আছেন। তখনই মাসিমা বলে, তো তোমার বাবা যখন জীবিতই আছে, তো তোমার মা যে এই বয়সে বিয়ে করলো, তোমরা বাধা দিলে না? তখনই বাবিল বলে, কেন বাধা দেব কেন? আমাদের মা বিয়ে করেছে, সে তো কোনো অন্যায় করেনি। বুবলাই বাবিলের কথা শুনে মাসিমারা যেন আরও আকাশ থেকে পড়ে। কমলিনী তখন অনন্যাকে বলে, অনন্যাদি তুমি তো জানতে আমি এখানে আসব, তো আমার মনে হয় এই সকল কথা তোমাদের আগেই বলে নেওয়া উচিত ছিল, তাহলে আমাকে আর অস্বস্তিতে পড়তে হতো না। অনন্যা বলে, এখানে অস্বস্তির কি আছে? দেখো, এরা প্রত্যেকে নতুনকে খুব ভালোবাসে, নতুন আমাদের পরিবারের ভীষণ আদরের, তাই নতুনের বউ তার বিয়ে নিয়ে সকলেরই নানান স্বপ্ন ছিল। সকলে ভেবেছিল নতুন বিয়ে করবে, তার নিজস্ব ছেলে মেয়ে হবে, কিন্তু সেটা তো আর হলো না, আর এখন সেটা হওয়ার কোনো চান্সও নেই। তাই ওনারা সব কথা একটু বলবেনই, আর তোমাকে সেটা ফেসও করতে হবে। দেখো, তুমি নতুনকে বিয়ে করেছো, যেমন কর্ম করেছো তেমন ফল তো পেতেই হবে। তখনই বুবলাই বলে, মা আমার মনে হয় তোমার নতুন কাকুকে ছেড়ে এখানে একা একা আসা উচিত হয়নি। দেখো, এখন যে এই কথাগুলো তোমাকে শুনতে হচ্ছে, আমার মনে হয় এই কথাগুলো নতুন কাকুরও শোনা প্রয়োজন ছিল। তখনই স্বতন্ত্রের মাসিমা বলে, আসুক না নতুন আসুক, আমিও ওর সাথে বোঝাপড়া করে নেব। শেষে কিনা তিন ছেলেমেয়ের মাকে বিয়ে করলো। আচ্ছা বড় বৌমা, এই যে নতুন তিন ছেলেমেয়ের মাকে বিয়ে করলো, তোমরা কেউ বাধা দিলে না?
অনন্যা বলে, আমরা কি করে বাধা দেব? আর আমরা বাধা দিলেই যে নতুন কথা শুনবে তা তো নয়। স্বতন্ত্রের মাসিমা তখন বাবিল বুবলাইকে বলে, তোমরা তো এত বড় বড় ছেলে মেয়ে, তোমরা তোমার মাকে বাধা দিলে না? বুবলাই বলে, কেন আমরা আমার মাকে কেন বাধা দেব? তাছাড়া আমার মা বিয়ে করেছে, কোনো অন্যায় তো করেনি। আর তাছাড়া আমার মা যাকে বিয়ে করেছে সে সিঙ্গেল ছিল, আমার মা তার অন্য কারোর সংসার ভাঙেনি। তখনই স্বতন্ত্রের মাসিমা বলে, তোমার মা নিজেই নিজের সংসার ভেঙেছে। বুবলাই বলে, কতটুকু জানেন আপনি আমাদের পরিবারের ব্যাপারে যে এই কথাগুলো বলছেন? বাবিল বলে, একদম তাই, আমার বাবা আমার মাকে ঠকিয়েছিল। আমার মা সেই ছোট্টবেলা থেকে আমাদের একা হাতে বড় করে তুলেছে। তারপরে নতুন কাকুর মতন একজন মানুষ যদি আমার মাকে ভালোবাসে আর আমার মা যদি সেই ভালোবাসায় সাড়া দেন, এতে তো অন্যায়ের কিছু নেই। কমলিনী তখন বাবিল বুবলাইকে বলে, আহা, ওনারা গুরুজন, ওনারা না হয় দুটো কথা বলছি, চুপচাপ শুনে যাও, ওনাদের এইভাবে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাছাড়া তোমরা এখনও অনেক ছোট, এই ধরনের কথা বলবে না। এরপরেই কমলিনী বিষয়টিকে এড়িয়ে যেতেই অনন্যাকে বলে, অনন্যাদি, আমি কি তবে সিন্নি মাখাবো? তখনই মাসিমা পিসিমারা বলে ওঠে, না না, আমরা কেউ তোমার হাতে মাখানো সিন্নি খাবো না। কমলিনী বলে, কেন, আমার কি অপরাধ? মাসিমা বলে, এত কিছু করার পরেও বলছো তোমার কি অপরাধ? তোমার চরিত্রের যা নমুনা শুনলাম, তাতে করে তোমার হাতের মাখানো সিন্নি খেলে আমাদের জীবনে যতটুকু পুণ্যি ছিল সেটাও চলে যাবে। এতে করে কমলিনী খুব অপমানিত হয়। এরপরেই স্বতন্ত্রের মাসিমা অনন্যাকে বলে, বড় বৌমা, তুমি তো একা হাতে এত কিছু করলে, পুজোর এত আয়োজন করলে, তো সিন্নিটা তুমি মাখাতে পারবে না? শেষে কিনা এই মেয়েকে বলছো সিন্নি মাখাতে? অনন্যা বলে, আমি আর কি করব বলুন তো, আমার তো সব দিকেই জ্বালা। এখন যদি আমি ওকে সিন্নিটা মাখাতে না দিই, তবে নতুন এসে তো বলবে যে আমার বউকে তুমি পুজোর কোনো কাজেই রাখলে না, এতে তো আবার আমাকেই ভুল বুঝবে, আমাকেই কথা শোনাবে। তাই মাসিমা, ও সিন্নিটা মাখাক না। দেখুন, আমি যদি একা হাতে পুজোর সব আয়োজন করতে পারি তো সিন্নিটাও তো আমি মাখাতে পারি, কিন্তু ওই যে আমার সব দিকেই জ্বালা। তখনই একজন পিসিমা বলে ওঠে, তাই না তাই, ভগবানেরও কি ইচ্ছে দেখো, সারা জীবন তুমি শ্বশুরবাড়িতে থাকলে, শ্বশুর শাশুড়ির এত সেবা যত্ন করলে, ভক্তিভরে পুজো করলে, স্বামীর সাথে মন দিয়ে সংসার করলে, ভগবান কি না তোমারই সন্তানকে কেড়ে নিয়ে তোমার কোল ফাঁকা করলেন। আর যারা ব্যভিচারী দুশ্চরিত্রা, তাদের কোল আলো করে সন্তান রেখে দিয়েছে। কথাটা শুনে কমলিনী আর বসে থাকতে পারে না। কমলিনী উঠে দাঁড়ায়। কমলিনী অনন্যাকে বলে, অনন্যাদি, আমার মনে হয় এখানে আমি আসার পরেই বরং বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। যারা পুজোতে আমন্ত্রিত তারা সকলে অস্বস্তিতে পড়েছেন, যেটা আমি চাই না। আমি না আসাতেই ওনারা ভালো ছিলেন, শুধু শুধু আমি এখানে এসে ওনাদের অস্বস্তিতে ফেলেছি, এতে আমারও খারাপ লাগছে।
আমি বরং আসছি। তখনই অনন্যা বলে, সেই তো, এখন তো তুমি একটা বাহানা পেয়ে গেলে, তুমি রাগ করে চলে যাবে আর নতুন আমায় ভুল বুঝবে, নতুন মনে করবে আমি তোমায় কথা শুনিয়েছি, আমি অপমান করেছি। কমলিনী বলে, না, নতুন তোমায় ভুল বুঝবে না, কারণ এখানে যে ঘটনা ঘটেছে আমি তাকে সেটাই বলবো। তুমি তো আমায় কোনো কথা শোনাওনি, তাই আমি তোমার নাম কেন বলবো? তখনই অনন্যা বলে, আজ নতুনের একটা বাড়ি আছে বলে তুমি সেখানে রাগ দেখিয়ে চলে যেতে পারছো, কিন্তু আজ যদি নতুনের সেই বাড়িটা না থাকতো তোমাকে তো এই বাড়িতেই সংসার করতে হতো, তাই না? আর এই লোকজন তখন তোমায় কথা শোনাতো, তোমাকে সেগুলো শুনতে হতো। দেখো কমলিনী, তুমি একটি সমাজে বাস করো, আর তুমি যে কাজ করেছো এই সমাজে সেই সব কিছু চলে না, তাই সমাজের গুরুজনেরা এইসব কথা শোনাবেই, এতে কি রাগ করলে চলে বলো? কমলিনী বলে, প্রথমত আমি কোনো অন্যায় করিনি, দ্বিতীয়ত বিয়ে করে যদি আমি অন্যায় করেই থাকি সেই দায় আমার একার নয়, তাই সেই কথাগুলো আমি একা শুনব না। বিয়ে তো আমরা দুজনে করেছি, তাই কথা যদি শুনতে হয় আমরা দুজনেই শুনব। বুবলাই বলে, মা অনেক হয়েছে, এখানে আর এক মুহূর্ত নয়, চলো বাড়ি চলো। তখনই সেখানে এসে স্বতন্ত্র এসে বলে, বাড়ি যাবে মানে কি হয়েছে, তোমরা হঠাৎ বাড়ি যাবে কেন? তখনই অনন্যা বলে, আসলে কি নতুন, তোমাদের বিয়েটা তো আমাদের সব আত্মীয় স্বজনেরা মেনে নিতে পারেনি, তাই তোমাদের বিয়ে নিয়ে ওনারা কমলিনীকে কিছু অপ্রিয় কথা শুনিয়েছে। হ্যাঁ, একটু ভালোই অপ্রিয় কথা শুনিয়েছে, সে কারণে কমলিনীর রাগ হয়েছে, কমলিনী বাড়ি যেতে চাইছে। তখনই স্বতন্ত্র মাসিমা পিসিমাকে বলে, আচ্ছা তোমাদের কি সমস্যা বলো তো? না মানে আমি যদি ওকে বিয়ে করে থাকি তাতে তোমাদের কি আপত্তি? আমার বউকে নিয়ে তোমাদের কি কোনো সমস্যা? তখনই মাসিমা বলে, হ্যাঁ রে নতুন, তুই কি পৃথিবীতে আর কোনো মেয়ে পেলি না? তোর বিয়ে নিয়ে তোর মায়ের কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, আমাদের কত স্বপ্ন ছিল, শেষে কিনা তুই তিন ছেলে মেয়ের মাকে বিয়ে করলি? স্বতন্ত্র বলে, তোমাদের স্বপ্নের সাথে আমার স্বপ্ন মেলেনি, কি আর করার বলো? তোমাদের স্বপ্ন তোমাদের, আমার স্বপ্ন আমার, তাই আমি আমার স্বপ্নকে পূর্ণ করেছি, তাতে তোমাদের এত কিসের আপত্তি? তাছাড়া স্বপ্নটা তো আমার ছিল, বিয়েটা আমিই করেছি, তোমাদের তো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। তখনই মাসিমা বলে, যাই হোক, তবুও শেষে কিনা তুই এই বুড়িকে বিয়ে করলি? কথাটা শুনে স্বতন্ত্র আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। স্বতন্ত্র বলে, আমি যাকে ইচ্ছে বিয়ে করি তাতে তোমাদের কি আপত্তি সেটা আমাকে বলো। না মানে আমি তো এতদিন বিয়ে না করেই ছিলাম, আপনারা তো কখনোই বলেননি নতুন তুই তো একা জীবন কাটাচ্ছিস, আয় একটু আমাদের বাড়িতে দুটো দিন থেকে যা, আমরা একটু তোর দেখাশোনা করি, তোর সেবা যত্ন করি। কি কখনো কি বলেছ তোমরা? বরং তোমাদের যখন বিপদ পড়েছে, তোমাদের বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রয়োজনে অর্থ সাহায্য করতে আমার কাছে এসেছো, আর আমিও তোমাদের ভালো মনে সাহায্য করেছি। তখন আবার তোমরা আমার বৌদির অবর্তমানে আমার সামনে তারই মুন্ডপাত করেছো।
ঠিক যেমনি বৌদির সামনে আবার আমার মুন্ডপাত করো, ঠিক তেমনি।
তখনই মাসিমা বলে ওঠে, বাবা নতুন, তোর দেখি তোর বউয়ের প্রতি খুব দরদ, বউয়ের কথা বললেই তোর গায়ে ফোসকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ গো বড় বৌমা, তোমরা আমাদের নিমন্ত্রণ কেন করলে বলো তো? আমাদের নিমন্ত্রণ না করলেই তো পারতে, কিংবা তোমার দেবরের কাছ থেকে অনুমতি নিতে হতো। স্বতন্ত্র বলে, একদম তাই বৌদি, তোমার অনুমতি নিতে হতো, আমাদেরও অতিথিদের লিস্ট দেখানো উচিত ছিল। যারা আমার স্ত্রীকে মানতে পারবে না, যারা আমার বিয়েটাকে মানতে পারবে না, তেমন কোনো অনুষ্ঠানে আমরা আসতাম না। তাই এরপরে যদি বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, তুমি সেখানে অবশ্যই অতিথিদের লিস্ট আমাকে দেখাবে। আমার যদি মনে হয় সেখানে আমাদের শুভাকাঙ্ক্ষী আছে তো আমরা সেখানে যাব, নইলে যাব না, তাতে আমার কিচ্ছু যায় আসবে না। অনন্যা বলে, নতুন, তুমি আমায় ভুল বুঝছো, দেখো আমি তো কমলিনীকে কিছু বলিনি। তখনই বাবিল বুবলাই বলে, হ্যাঁ তুমি হয়তো কিছু বলনি, কিন্তু আমার মায়ের অপমান যাতে উস্কে দেওয়া যায় সেটা তুমি করেছো। অনন্যা আন্টি এমনটা কেন করলে বলো তো? নেক্সট টাইম আমাদের ইনভাইট করে কখনোই আর এইভাবে অপমান করবে না। তুমিও তো আমাদের বাড়িতে যাও, কখনো কি তোমাকে আমাদের বাড়ি থেকে অপমানিত হয়ে আসতে হয়েছে? বরং আমাদের মা তোমার দেখাশোনা করেছে, তোমার সেবা যত্ন করেছে, তোমাকে যথেষ্ট সম্মান দিয়েছে, আর তুমি কি না তোমার বাড়িতে আমাদের ডেকে অপমান করলে?
স্বতন্ত্র অনন্যাকে কথা শোনায়।
অনন্যা যেচে পড়ে এই সকল মানুষকে ইনভাইট করেছে যারা কিনা কমলিনীকে অপমান করতে পারে, আর যেই সব মানুষেরা এই বিয়েটা মেনে নিয়েছে, কমলিনী স্বতন্ত্রকে ভালোবাসে, তাদের একজনকে ইনভাইট করেনি। আর এইবার এই অপ্রিয় সত্যি কথা স্বতন্ত্র অনন্যাকে বলে, অনন্যার মুখের ওপরে বলে দেয়, যার কারণে অনন্যার আর কিছুই বলার থাকে না। স্বতন্ত্র কমলিনীকে বলে চলো, কমলিনী বলে থাক না, একটা পুজো বাড়িতে এসেছি। তখনই স্বতন্ত্র বলে, কমলিনী নিজের সম্মান নিজে বজায় রাখতে শেখো, আর কত মানিয়ে নেবে? তুমি যত মানিয়ে নেবে এরা ততই পা দিয়ে তোমাকে দাবাবে, তাই নিজের সম্মান রেখে এখন আমার সাথে চলো। কমলিনী বলে, অনন্যাদি আমি কিন্তু থাকতেই চেয়েছিলাম, দেখছো তো তোমার দেবর কেমন করছে। অনন্যা বলে, সেই তো, তুমি তো নতুনকে হাতের মুঠোয় করে রেখেছো, তাই তুমি যেটা বলছো নতুন সেটাই শুনছে। স্বতন্ত্র বলে, হ্যাঁ কমলিনী আমায় হাতের মুঠোয় রেখেছে, আর আমি কমলিনীর হাতের মুঠোয় থাকতে ভালোবাসি, এতে আমি গর্ববোধ করি। একটা কথা আবারও বলছি বৌদি, যেখানে আমার স্ত্রীর সম্মান নেই আমি মনে করব সেখানে আমারও কোনো সম্মান নেই। এ বলে স্বতন্ত্র কমলিনীর হাত ধরে টানতে টানতে ওখান থেকে বেরিয়ে যায়, আর মিঠিকে ফোন করে জানিয়ে দেয় পুজোয় আসতে হবে না।